롱레서롱레디프카무타 <primwałian> <internally> <noise>

چلو مر نئے مر نئے مر نئے جنی چلو مر نئے سب نہیں ہوتا لائے ہی نہ মারনাই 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 ইয়েস স্যার মারনাই ইয়েস স্যার উই ওয়ান মারনাই উই ওয়ান মারনাই গাল ফিসকান সাবো ইয়েস স্যার ইনি ফালো ইয়েস স্যার আল ফালো ইয়েস স্যার সুনালিয়া ইয়েস স্যার নাও এই টি অফিসটা এটা আমাদের জন্য জায়গাটা নতুন নই অনেকবারই আসতে হয়েছে আমাদের সেই একটা ইস্যু নিয়ে আমাদের কক বরক যে রোমান স্কিপ ইস্যুটা নিয়ে আমরা এখানে বারবার আসতে হচ্ছে ঘটনাটা হচ্ছে টি এবং ত্রিপুরা সরকার যেইভাবে একটা বাসাকে নিয়ে যেভাবে রাজনীতি করছে এবং ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে খেলা করছে সেটা নিয়ে আমরা আছে এখানে প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নিয়েছি আপনারা জানেন কিছুদিন আগে আমাদের টি চেয়ারম্যান উনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে একটা ছাত্রদেরকে উপরে একটা হরফ দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছিল তো তাতে আমরা বলি যেহেতু ডেমোক্রেটিক কান্ট্রিতে আমরা থাকি আমাদের ছাত্র আমাদের রাইটস আছে ইটস এ ফান্ডামেন্টাল রাইটস রাইট টু এডুকেশন আমরা যেহেতু আমাদের ভাষা আমরা যেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি আমাদের অধিকার আছে যে আমরা কোন হরফ নিয়ে কোন স্ক্রিপ্ট আমরা এক্সামে বসব কোন স্ক্রিপ্ট নিয়ে আমরা পড়াশোনা করবো এটা আমাদের উপর দায়িত্ব ছেড়ে দিন না তো তাতে দেখা যাচ্ছে যে টিএসসি এবং ত্রিপুরা সরকার ওটাকে নিয়ে যেভাবে খেলাধুলা করছে যে সেটা মনে হচ্ছে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে সামনে কিছুদিন কিছু দশ বারো দিন পরে এক্সাম শুরু হয়ে যাবে তবু তারা এখনও এখন অবধি তারা একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারছে না তো এটাই বলতে চাই যে সরকার এখন অবধি ঘুমিয়ে আছে এখন অবধি আমাদের এই আওয়াজ সরকারের কানে যদি নাও যায় তো তাতে আমরা ছাত্রছাত্রীরা আমরা টিএসএফ আমরা বাধ্য হব ত্রিপুরা রাজ্যে একটা বড় আন্দোলনটা ঘোষণা করতে আমরা বাধ্য হব এই ধরনের ঘটনা আমরা দিককার জানাই প্রতিবাদ জানাই যে সরকার এখনও অব্দি ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলাখেলি করছে তাতে একজন ছাত্র নয় হাজার হাজার ছাত্র এখানে ভবিষ্যৎ নিয়ে ওরা খেলাখেলি করছে আর একটা বিষয় বলতে চাইব কিছুদিন আগে আমরা টিভি যখন আসি আমরা বুঝতে পারি যে ডক্টর অতুল দেবর্মা নাকি টেস্টে মেমোরেন্ডাম সাবমিট করেছে যে বাংলাতেই যাতে দেওয়া হোক একটা চিঠি দিয়েছিল তাতে বলতে চাই আমাদের ডাক্তার অতুল দেববর্মাকে যে প্রাক্তন বিধায়ক উনি একজন বিধায়ক এবং একজন ডাক্তার আমরা ওনাকে সম্মানও জানাই রেসপেক্টও করি একটা কথা আছে না গড়ের শত্রু বিভীষণ রামায়ণের কথাগুলি আছে তো গড়ের শত্রু বিভীষণ লঙ্কাকে লঙ্কার থেকে রাবণ যেভাবে বিভীষণকে গড় থেকে তাড়িয়ে দিয়েছিল লঙ্কা থেকে বের করে দিয়েছিল আমরা টিএসএফ এবং আমরা ত্রিপুরার বরগবাসী আমরা বাধ্য হব এই এই ধরনের বিভীষণকে আমরা আমাদের সমাজে আমাদের সোসাইটিতে আমরা চাই না প্রয়োজনে আমরা চিন্তা করবো না যে ডক্টর অতুল দেবরমা আমাদের ত্রিপাড়াশনার মধ্যে ত্রিপারাশা নাকি নাকি অন্য আমরা তাতে ওনাকে বলতে চাই ওর মতন যে স্টেটমেন্ট যেটি লেটার দিয়েছিলেন তাদের কি কেন উকে কে যে ছাত্রদের স্ক্রিপ্ট নিয়ে ওরা ঠিক করে দেবে ছাত্রদেরকে দিন না আমাদেরকে আমাদের দায়িত্ব দিন আমাদেরকে আমাদের অধিকারটা ফিরিয়ে দিন না যে আমরা কোন বাসা নিয়ে আমরা পড়াশোনা করবো কোন বাসা দিয়ে আমরা এক্সামে বসবো ওকে এক্সামে লিখবো ওটা আমাদের টি বিএসসির প্রেসিডেন্ট উনিকে উনি একা কিভাবে একটা সিদ্ধান্ত নিতে পারেন সরকার একা কিভাবে সিদ্ধান্ত নিতে পারে ইজ ডেমোক্রেটিক কান্ট্রি যে জায়গা ডেমোক্রেটিক কান্ট্রি মেজোরিটি পাওয়ার বেশি যে জায়গায় মেজরিটি ওখানে রায় যায় তো এখানে নাইনটি নাইন পয়েন্ট ফাইভ নাইনটি নাইন স্টুডেন্ট এবং জনগণ রোমান স্ক্রিপকে করে নিয়েছে তাতে ওনাদের কি অসুবিধা তাদের স্ক্রিপ্টটাকে দিয়ে দিতে আমি চাই সরকারকে আজকে এটাই বলতে চাইব যে এই ধরনের ঘটনা ত্রিপুরা রাজ্যে আমাদের বাসা নিয়ে যেহেতু ইস্যু উঠেছে আমরা টিএসএফ আমরা চুপ থাকবো না এবং প্রয়োজন আমরা আরো বড় আন্দোলনে আমরা কর্মসূচি হাতে নিতে আমরা বাধ্য হব একটা বিবৃতি হবৃতি তো হ্যাঁ শুনেছি ওরাও আসবে ওরাও আসবে আমরা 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 তো সেই থেকে এই ডিমান্ড নিয়ে বলা চলে আসছিলাম তো আমরা এই ডিমান্ডটাকে আমরা চাই এই ডিমান্ডটা যাতে সলিউশন হোক ছাত্রদের জন্য যেহেতু আমরা ছাত্রদের টিএসএফ তো করছি ছাত্র রাজনীতি করছি তো তো ছাত্রদের নিয়ে আমাদের চিন্তা তো আমরা চাই এই ইস্যুটা যাতে সলিউশন হোক